আজ আমি তোমাদের সাথে বিরিয়ানি আমি কিভাবে তৈরি করি সেটি আমি শেয়ার করছি। আমি খুবই অল্প উপকরণ দিয়ে বিরিয়ানি করি, মানে যেটা না দিলে নয় সেটাই আমি দিই। যেমন হচ্ছে আমি এর মধ্যে আদা রসুন বাটা, টক দই দিয়ে ম্যারিনেট করে ঢেকে রাখলাম আধ ঘন্টার জন্য। তারপরে আমি আলু আর ডিমটা ভেজে তুলে নেব। একটু বেশ লাল লাল করে ভেজে নেব আমি। নিয়ে এবারে যে আমি তুলে নিচ্ছি। এই চিকেন বিরিয়ানি করব, সাথে ওই তিনটের মতো ডিম দিয়েছি, অল্প করে করব তো। এবার বেরেস্তার জন্য আমি কিছু পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিলাম, কারণ আমি একসাথেই মাংসের পেঁয়াজ আর বেরেস্তার পেঁয়াজ আমি একসাথে ভাজি না, কারণ এটা খুব মানে লাল টাইপের পেঁয়াজটা করে নিতে হয় বেরেস্তার জন্য। এবার আমি চিকেনটাকে বসানোর জন্য পেঁয়াজ দিয়ে দিচ্ছি। প্রথমে পেঁয়াজটা একটু হালকা হালকা ব্রাউন কালার করে নেব, নিয়ে তারপরে আমি ম্যারিনেট করা যেই চিকেনটা আছে সেটা আমি এর মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এটা মোটামুটি আমি আধ ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছি, কারণ একটু ঢাকা দিয়ে ভালো করে আধ ঘন্টা ঢেকে রাখলে বেশ সব কিছু ঢুকে যায় মাংসটার ভেতরে। হলুদ, লবণ সব কিছু দিয়ে এটাকে মেখে রেখেছিলাম, টক দই। এবার আমি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হালকা করে দিয়ে দিলাম। এবার আমি বিরিয়ানি মশলাটাও এর মধ্যে কিছুটা একটু অ্যাড করি, যাতে সেন্টটা একটু ভালো আসে। কারণ আমি বিরিয়ানিতে না নানান রকম যে সেন্ট, আমার গোলাপ জল এইসব আমি একটু কমই ব্যবহার করি, কারণ আমি পছন্দ করি না। আমার বাড়ির লোকরা যদি খেতে চায় তাদের জন্য আমি দিই, কিন্তু আমারটা আমি উঠিয়ে রাখি। এবার আমি চালটা আমি মোটামুটি আবার আধ ঘন্টা ধুয়ে রেখেছিলাম, ওর মধ্যে তেজপাতা, একটু কাঁচা তেল আর এলাচ, লবঙ্গ, দারচিনি এইসব দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি লেয়ার তৈরি করছি, যেহেতু বেশি না দুটো লেয়ারই করব, এই জন্য এই ছোট্ট গামলার মধ্যেই করছি আমি। এই যে একটা লেয়ার আমি তৈরি করলাম, এবার আমি দুটো লেয়ার করব, করে এটাকে আমি আধ ঘন্টা আবার ঢেকে রাখবো। তারপরে উনুনের মধ্যে গ্যাসটা কম করে দিয়ে আবার দশ মিনিটের মতো ঢেকে রাখি। এইভাবে বিরিয়ানি তৈরি করি আমি। টাটা, সবাই ভালো থাকবেন।